মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার বিভিন্ন এলাকায় শুরু হলো বেআইনি জলের লাইন কাটার কাজ। বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ বেশ কিছুটা থমকে গিয়েছে রাজ্যে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে এক উচ্চ পর্যায়ের বৈঠক থেকে কাজের অগ্রগতি নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। ওই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন দ্রুত বেআইনি জলের লাইন কাটতে হবে। সেই নির্দেশ পাওয়ার পর দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভা এলাকায় পুলিশকে সঙ্গে নিয়ে বেআইনি জলের লাইন কাটার কাজ শুরু করল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মীরা। মঙ্গলবার রায়দিঘির নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক বাড়ি থেকে কাটা হয় বেআইনি লাইন। বাজেয়াপ্ত করা হয়েছে মোটর। বাসিন্দারা জানিয়েছেন তারা না জেনে পাইপলাইনের সঙ্গে মোটর লাগিয়েছিল।
দিদি, বলছি কারা এসেছিল এখানে আর কি বলছে আপনাদের?
স্যার, ওনারা এসে যে জলের ব্যাপারে, ওরা জলের ডিপার্টমেন্টের লোক, ওরা এসে বলছে যে এইভাবে বেআইনিভাবে জল নিয়েছো কেন, আর এই জল নেওয়াটা এটা অপরাধ, আমরা কোনো কেস টেস কিছু করবো না, আমরা মোটরটা নিয়ে যাচ্ছি, আর এই মোটরটা অফিস থেকে গিয়ে নিয়ে আসবেন, আর এখানে কোনো কিছু করার নেই, আর এখানে মোটরটাও আমরা দিয়ে দিতে পারবো না, আর তোমাদের জলও দিতে পারবো না, জলের লাইন কেটে দেওয়া যাচ্ছে, আর সরকার থেকে যে লাইনটা দেওয়া হবে সেখান থেকে জল নেবেন।
এখান থেকে যখন নিয়েছে কার পারমিশন নিয়েছিলেন?
হ্যাঁ, এখানে তো আমি সেটা জানি না, অনেক আগের লাইন নেওয়া, বাট এখানে আমার শ্বশুর বা আমার স্বামী অথবা এখানে থাকলে তারা বলতে পারতো যে এখানে পারমিশন নিয়েছে কি নেয়নি।
আপাতত সব লোকজন এসে করে গিয়েছে।
হ্যাঁ,
কি চাচ্ছেন?
আমরা চাইছি আমাদের পাম্পটা ফেরত, আর আমাদের জলটা যাতে দেয়।
এটা
এইভাবে তো আমরা জল থেকে বঞ্চিত হতে পারি না, সবারই অধিকার আছে সব কিছু।
আপনার নাম?
রিয়া মাইতি।
মথুরাপুর 2 নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন জানান, সরকারি নির্দেশ মতো পুলিশকে সঙ্গে নিয়ে এই বেআইনি জলের লাইন কাটার কাজ শুরু হয়েছে। আগামী দিনে পুরো ব্লক জুড়ে এই বেআইনি লাইন কাটার কাজ হবে বলে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মীরা জানিয়েছেন।
কি হয়েছিল আজকের?
এসে ঘুমিয়ে আছি, ডাকলো, ডাকার পরে এসে কোনো কিছু প্রতিবাদ নেই, এসে পাইপ টাইপ কেটে মোটর তুলে নিয়ে চলে গেল। বলছে সরকারি লোক, পুলিশ সহ।
আচ্ছা, কি ভাবছেন এটা কি কি হলো?
কি এটা কি হয়েছে আমাদের তো অজানা, আমাদের তো কোনো জানা নেই।
কেন বলছে যে মাইকিং করে গেছে এলাকায়?
মাইকিং করে গেছে হয়তো, আমারও জানতে বা আমি বাড়িতে ছিলাম না, এরকম হতে পারে।
হুম,
আমি মোটামুটি জানি না।
কি মনে হচ্ছে এই যে জল নেওয়াটা কি মানে বৈধ না অবৈধ?
ওনারা বলছে অবৈধ।
আগে জানতেন না?
না, জানতাম না। এবং আমরা ওই মোটরের জলই ইউজ করি, আমাদের এক্সট্রা কোনো আর লাইন নেই যে জল অপচয় করছে।
গ্রামে আর মানে এখান থেকে জল নিতে কত দূরে যেতে হবে? তবু এই যে কেটে দিল,
না, টিউবওয়েল আমাদের ধরো এখান থেকে কত হবে, 500 মিটার দূরে আছে, আর জল নিয়ে আসতে হবে,
500 মিটার দূর থেকে জল নিয়ে আসতে যেতে হবে। আচ্ছা, মানে এত সমস্যা হবে বলছেন।
সমস্যা তো হবে।
আপনার নাম?
নাম?
রাখাল জানা।
মানে যারা এখন বাড়ি বাড়ি আমাদের সমস্ত জায়গায় এখনও পৌঁছায়নি, যে সমস্ত এলাকায় পৌঁছেছে কিছু মানুষজন যে আমাদের রানিং ওয়াটার যে পাইপলাইন আছে সেই পাইপলাইন থেকে আনঅথরাইজ কানেকশান করে বা মোটর ফিট করে এক্সট্রা জল তারা টেনে নিচ্ছে। এটার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশ আছে যে এই সমস্ত আনঅথরাইজ কানেকশানগুলোকে আমরা এখন ড্রাইভ দিয়েছি এবং সেটা নিয়ে আমরা পুলিশের সহায়তায় এবং পিএইচই দপ্তর এবং বিডিও সাহেবের রিপ্রেজেন্টেটিভ সহ গিয়ে সেগুলো প্রত্যেকটা বাড়ি থেকে যারা আনঅথরাইজ আছে আমরা ডিসকানেক্ট করে দেবো। এই কাজটা আজকে থেকে আমাদের এখানে শুরু হয়েছে। মূলত নন্দকুমারপুর আমাদের একটা গ্রাম পঞ্চায়েত আছে, সেখানেই প্রচুর পরিমাণে এরকম আনঅথরাইজ কানেকশানের আমরা পেয়েছি, সেখানেই আজকে আমরা কাজ করছি।
Thank you sir.
Raidighi থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।